আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله নাহমদুহু আজকের সম্মানিত সভাপতি নন এনপিও শিক্ষক পরিষদের সভাপতি জনাব দবিরুল ইসলাম পরিচালক অধ্যক্ষ ইমরান সম্মানিত নন এমপিও বাধ্যহত মানবত জীবনযাপনকারী সম্মানিত শিক্ষকরা আসসালামু আলাইকুম আহমতুল বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে শিক্ষার কোনো শৃঙ্খলা নাই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বেসরকারি শিক্ষা সরকারি শিক্ষা বিভিন্ন নামে শিক্ষা ব্যবস্থা চলছে এটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয় সকল শিক্ষকরাই সমান পরিমাণ বেতন ভাতা পাবেন এটাই হচ্ছে স্বাভাবিক দাবি কিন্তু দুর্ভাগ্য হল সত্য আজকে যারা রাস্তায় এসেছে তারা জাতির বিবেক যারা আমাদের পরিযাত টুকরা সন্তানগুলোকে সুমানুষ করার জন্য তাদেরকে আদর্শ আলোকিত মানুষ তৈরি করার জন্য শিক্ষকরা রাখছেন অথচ তারা আজকে মানবতার জীবনযাপন করছেন তাদের পরিবারে আজকে আমার হারে থাকতে হচ্ছে এটা কোনো দর্শুবিচার নয় সুতরাং পাঁচই আগস্টের মাধ্যমে যে বৈষম্যকে কেন্দ্র করে স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা এসেছে তার সুরে হচ্ছে বাংলাদেশে কোনো কোনো প্রকার বৈষম্য থাকবে না তাহলে কেন আমাদের সম্মানিত শিক্ষকদেরকে রাস্তায় নামতে হচ্ছে বিক্ষোভে রাজপথের রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দাবির কথা বলা হচ্ছে এই যদি হয় আমাদের দেশের অবস্থা এই শিক্ষকদেরকে দিয়ে কি করে আমরা বাংলাদেশে আলোকিত মানুষ তৈরি করব এটা কখনো সম্ভব নয় সুতরাং শিক্ষক সমাজকে অবুক্ত রেখে কখনো সুশিক্ষা কায়েম হতে পারে না বাংলাদেশে যদি সত্যিকারের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদেরকে যদি ভালোভাবে আলোচিত মানুষ হিসেবে এদেশের মানুষ তৈরির কারখানায় সঠিকভাবে দায়িত্ব পালন করতে হয় তাহলে সকল বেসরকারি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে এমপিও ভুক্ত করতে হবে আমাদের আরো দাবি হলো বাংলাদেশের যত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা বিশেষ অনুদান দিতে হবে এবং অবিলম্বে যে সরকার নির্বাচিত হবে তাদের কাছে আমাদের দাবি হবে সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে তাহলে বাংলার শিক্ষকরা আন্দোলন করতে বাধ্য হবে এবং শিক্ষা ব্যবস্থা আচল হয়ে যাবে এই অবস্থা নিশ্চয়ই আমরা চাই না আজকে কালী সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষক উপদেষ্টাকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই অবিলম্বে নন এনপিএ শিক্ষকদেরকে এমপিও মুক্ত করে তাদের দাবিকে মেনে নিন তাদেরকে আর অনাহারে রাখবেন না তাদেরকে আর আগুক্ত রাখবেন না তাদেরকে বাংলাদেশে শিক্ষা বিস্তারে সঠিক ভূমিকা রাখার জন্য দেখার জন্য আপনারা পরিবেশ তৈরি করে দেন প্রিয় ভাইরা বাংলাদেশে আমরা চাই আমাদের পরিজয় টুকরা সন্তানদের যে সমস্ত শিক্ষক নিত্য প্রয়োজনীয় বাসস্থান কাপড় চিকিৎসার ব্যবস্থা করতে পারে সেরকম একটি শিক্ষা ব্যবস্থা পরিবেশ তৈরি করতে হবে তাই নান এমপি শিক্ষকরা আজকে আন্দোলনে আছে এই আন্দোলনে যেন শেষ হয় অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানাচ্ছি এই শিক্ষকদেরকে রাস্তায় রাখবেন না তাদের দাবি মেনে নিয়ে তাদেরকে ঘরে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দেন সুতরাং অবিলম্বে এই শিক্ষকদেরকে বেসরকারি শিক্ষকদেরকে আপনারা করে নিন আমি পর্যায়ে শিক্ষা নিয়ে কয়েকটি কথা বলতে চাই প্রিয় সমাজ গত মাসে আঠারো তারিখে শিক্ষা উপদেষ্টার সাথে আমার চল্লিশ মিনিটের মিটিং হয়েছে সেখানে নানান প্রিয় ভাইদের জন্য বলতে চাই শিক্ষা উপদেষ্টার সাথে যে প্রোগ্রাম হয়েছে সেখানে ১৩ দফা আমি দিয়েছিলাম সেখানে নন এমপি শিক্ষকদেরকে প্রধান উপদেষ্টাকে বলেছি অনুরোধ করেছি যে তাদেরকে অবিলম্বে রাস্তায় নামতে দিবেন না অবিলম্বে তাদেরকে অন্তর্ভুক্ত করে এমপি বৈঠক করব সেখানে আপনাদের কথা বলবো আপনাদের যা দাবি যেতে মেনে নেয় তার জন্য সিরিয়াস নেতার সাথে কথা বলবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা ইতিমধ্যে তার সাথে আমার কথা হয়েছে প্রধান শিক্ষা উপদেষ্টার সাথে আমি তাকে বলেছি যে বাংলাদেশের শিক্ষকদেরকে অনাহারে রাখলে চলবে না আগামী যে যে দুইটা ঈদ আসতেছে সেই ঈদে সরকারি বেসরকারি এর প্রিয়ভুক্ত সকল শিক্ষককে দুটো ঈদ ভাষা ঈদের বনাস দিতে হবে আশা করি আপনাদেরকেও দিবে ঈদের পূর্বে আমি আবারও শিক্ষা প্রতিষ্ঠার সাথে কথা বলবো নাম প্রিয় সকল শিক্ষকদেরকে দুটো উৎসবে সম উৎসব ভাতা দিতে হবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা সর্বশেষ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে মাদ্রাসা এবং মাধ্যমিক স্কুলের যে শিক্ষায় পাঠ্যপুস্তক দেওয়া হয়েছে এই পাঠ্যপুস্তকে অনৈতিকতা এবং অমানবিকতা এবং সেখানে প্রেম ভালোবাসার কথা সেখানে অবাধ্যতার কথা অন্যায় কথা এই বইগুলোতে যদি অনৈতিক এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় পাঠ্যপুস্তকে এমন কোন কারিকুলাম থাকে বাংলার শিক্ষকরা সেই বই পড়াবে না আপনারা কি রাজি আছেন আমরা সরকারকে বলেছি সেখান থেকে সরিয়েছি বারো সালের পাঠ্যপুস্তকের আলোকে শিক্ষা ব্যবস্থা প্রণয়নের জন্য আমরা বাধ্য করেছি আমরা স্পষ্টভাবে বলতে চাই নানান প্রিয় শিক্ষক ভাইদেরকে আপনার এক জেলা আপনার জেলা দাবি থেকে বঞ্চিত হবেন না আপনাদের দাবির সাথে আমি একত্রতা ঘোষণা করছি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন নয়টি শিক্ষক পরিষদ নিয়ে কাজ করছে সারা বাংলাদেশে শাখা প্রশাখা বিস্তার করেছে অবিলম্বে শিক্ষক পক্ষ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকেও আমরা মানপ্রিয় ভাইদের দাবি জোরদার করার জন্য কথা বলবো আশা করি ইনশাআল্লাহ আপনাদের দাবি অবশ্যই পূরণ করতে হবে না করে কোনোভাবেই শিক্ষা ব্যবস্থা ভালো হতে পারে না শিক্ষকদেরকে অগুক্ত রেখে কখন ভাবে কোনোভাবেই মানুষ তৈরি হতে পারে না সুতরাং আমরা সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব আপনারা আজকের পত্রিকায় পত্রিকায় নিউজ দেন অবিলম্বে শিক্ষকদের এই এমপি মুক্ত করুন এই দাবি জোরদার করুন না হলে সারা বাংলাদেশে আন্দোলন হবে সরকার বেকে করবে আমরা প্রধান উপদেষ্টাকে শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সকলটাকে বলতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমরা আপনাদের বন্ধু আপনাদের উপর হামলা হামলারা হয় অতন্ত্রহীন হয়ে আমরা কাজ করব কিন্তু শিক্ষকদেরকে আবুক্ত রাখা যাবে না শিক্ষকদের দাবি মানতে হবে আমাদের উপায় থাকবে না আমাদের সাথে আপনাদের সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক এই বন্ধুত্ব ঠিক রেখে শিক্ষকদেরকে এনটি মুক্ত অভিলন্দ করার জন্য অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহি আমার একাতে হোক